অনেক সাধনার পর স্পেনের নয়শো একানব্বইটা সংগঠন মিলে যে আন্দোলন শুরু করছিল, সেই আন্দোলনের সুপ্রকাশ আজকে গতকালকে আমাদের সাথে একতা ঘোষণা করে এবং আজকে স্পেশাল পাওয়ারে ভোটের মাধ্যমে এই সংবিধান আইন পাশ করা হয়েছে যে অবৈধ প্রবাসীরা সবাই কাগজ হবে। আলহামদুলিল্লাহ। এই বিজয় আমি মনে করি যে সারা স্পেনে যারা অবৈধ প্রবাসী আছেন তাদের জন্য, এবং আমরা যে কাজগুলো অ্যাসোসিয়েশন বালিয়েন্তে বাংলা বাংলাদেশ কমিটির মধ্যে যে কাজ করছিলাম, আমরা এই উৎসর্গ করলাম দুই হাজার চব্বিশ সালে আমাদের ফেসিবাদ সরকারের যে ছাত্ররা মারা গেছে আত্মহত্যা দিয়েছে দেশের জন্য, তাদের উপরে আমরা উৎসর্গ করলাম এই এই বালিয়েন্তে বাংলা। কারণ আমরা চেষ্টা ছিলাম, জানেন মাদ্রিদে অনেক বাংলাদেশি আছে যারা এখানে লাভাপিসে বিভিন্নভাবে দালালি করে, বিভিন্ন রাজনৈতিক দল করে, তাদের কোনো কাজে না হয়ে একটা কাজ ভালো করতে পারে না। সব সময় চেষ্টা করছি যারা অবৈধ প্রবাসী আছেন তাদেরকে কিভাবে নিয়মিতকরণ, পাদরাবেন্ত বিক্রি বন্ধ করা, বাসার মানুষের কিভাবে থাকা, বাসস্থান তৈরি করা। কিন্তু মাদ্রিদে অনেক সংগঠন আছেন, অনেক পয়সাওয়ালা আছেন, কিন্তু কখনোই চিন্তা করেন নাই। আমি ধন্যবাদ জানাই স্পেনের বিভিন্ন সংগঠনকে যারা এই এত একতা ঘোষণা করার পরে, এত আন্দোলনের পরে পরিশেষে আমরা ইনশাআল্লাহ আজকের সুফল আমাদের সিগনেচার হয়েছে। আগামী জুন মাসের থেকে কাগজ জমা নেওয়া হবে এবং সবচেয়ে যে পরিচালনা ছিল আমাদের কন্ট্রাক্ট ছাড়া কাগজ হতে হবে এবং তাই অ্যাকসেপ্ট করছে কন্ট্রাক্ট ছাড়া কাগজ হবে। এবং আপনাদেরকে বলি যে বলছিলাম যে পাদরাবেন্ত দরকার না, যারা ব্যবসা করছে পাদরাবেন্ত, কিন্তু কখনোই আমাদের কথা শুনে নাই। এই দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার টাকা করে কন্ট্রাক্ট পাদরাবেন্ত বিক্রি করে তারা এই মাদ্রিদ কমিটিকে ধ্বংস করছে, লাখ লাখ টাকা তারা ইনকাম করছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই এই অসুস্থ শরীর নিয়েও আমরা যে সংগঠনগুলো এই মাদ্রিদে কাজ করছি, আমি আল্লাহর এই অশেষ রহমতে এই যারা এখানে যারা আছেন তাদের প্রত্যেকটা আমাদের ইন্ডাস্ট্রি বাংলাদেশের এই ইন্ডাস্ট্রি সবার মা বাপের ফ্যামিলির দোয়ায় আজকে আমাদের এই সার্থকতা।
আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে একটা কথা বলবো, যারা স্পেনে আছেন, নতুন আছেন, আপনারা স্পেনের ইতিহাস জানেন না। স্পেনের ইতিহাস জানেন, আপনারা অনেক নতুন আছেন, অনেক রক্ত গরম, অনেকে অনেক সময় কথা বলে ফেলান, কিন্তু কথা বলার আগে চিন্তা করবেন আপনার মাটি কোথায় ছিল আজকে থেকে, মাটি কে তৈরি করছে, এগুলো চিন্তা করতে হবে। আমাদের এখানে যারা এখন এই বিগত দুই হাজার উনিশ সালের আগে যারা চলে গেছেন এখান থেকে, মাদ্রিদ থেকে, বড় ভাইরা ইংল্যান্ড, তাদের অবদান আছে, কিন্তু এরপরে যে সমস্ত রাজনৈতিক দলগুলো এখানে আছেন তাদের কোনো অবদান নাই। আপনারা এখানে থাকবেন, নিজের মতো তৈরি হবেন, মানুষকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, ভবিষ্যতে যেন কোনো সমস্যা না হয়।
ইনশাআল্লাহ।
আপনারাই এই স্পেনের ভবিষ্যৎ। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এখানে আমরা গেছি, সবাই সেই সাদরে বেরোইছে এবং কন্ট্রাক্ট ছাড়া সবার কাছে আমাদের আশা ছিল কন্ট্রাক্ট এবং পাত্রবন্ত ছাড়া মানুষের কাগজ হইতে হবে, তার ফল ফসল হইছে ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর কাছে চির কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এইটা আমাদের ভালিয়েন্তে বাংলার জন্য একটা দৃষ্টান্ত উপহার হিসেবে আমরা সেই সৃষ্টি করছি। আমরা আল্লাহর কাছে এইটা বলে আপনারা সবাই দোয়া করবেন, জুন মাসের ভিতরে যেন আল্লাহ আমরা সবাই যারা অবৈধ প্রবাসী আছেন, যারা একত্রিশে ডিসেম্বর আগে আসছেন, সবার কাগজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই আশা ব্যক্ত রেখে আমি একটা দাবি জানাবো আমাদের বাংলাদেশ এমবেসিকে। জানেন যে আমাদের এমবেসি একটা কথা বলবো আপনাদেরকে, এমবেসিকে যারা আছেন দয়া করে যে সমস্ত পাসপোর্ট গুলোতে ভিসা আছে বিভিন্ন দেশের, সেগুলোকে দয়া করে খুব তাড়াতাড়ি পাসপোর্ট ব্যবস্থা করে দিবেন, যাতে করে স্পেনের রেমিটেন্স যোদ্ধাগুলোতে তাড়াতাড়ি কাগজ তৈরি হয়। এক মাস দুই মাস দেরি করা যাবে না। হ্যাঁ, অন্তত পুলিশ রিপোর্টগুলো তাড়াতাড়ি আনার ব্যবস্থা করতে হবে। এবং আমরা সামনে যে যে বর্তমান সরকার আছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং যারা আছেন আজকের এই মেসেজ আমরা সবাই শেয়ার করবো, যাতে করে তাড়াতাড়ি বাংলাদেশে আমাদের এই স্পেনে যারা অবৈধ প্রবাসী আছেন প্রত্যেকে যেন খুব তাড়াতাড়ি পাসপোর্টের ব্যবস্থা, পুলিশের ব্যবস্থা করা হয়।
ইনশাআল্লাহ।
আকাঙ্ক্ষা রেখে সবার ভালোবাসা, সবার যে যিনি দোয়া করছেন, আমি সবসময় মনে করি আপনাদের এই দোয়াই আমার শক্তি, আপনাদের এই দোয়াই আমার হচ্ছে আজকের এই অর্জন। আমি আজ চেষ্টা করবো যতদিন আছি এই মাদ্রিদ কমিউনিটিতে আমরা চেষ্টা করবো আরো ভালো কিছু করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন, এই আশা রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।